আ নিদ নাহি আখি পাতে, আমিও একাকী তুমিও একাকী, আজি এ বাদল রাতে। নিদ নাহি আখি পাতে, ডাকিছে দাদরি মিলন তিয়াসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে। ডাকিছে দাদরি মিলন তিয়াসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে। পল্লীর বধূ বিরহী বধূরে মধুর মিলনের সম্ভাসে। আমারও যে সাধ বড় সারাত কাটাই নাথের সাথে, নিদ নাই আখি পাতে। গগনে বাদল নয়নে বাদল জীবনে বাদল ছাইয়া, এসো হে আমার বাদলের বধূ চাতকিনী আছে চাহিয়া। কাঁদিছে রজনী তোমারও লাগিয়া, সজনী তোমারও জাগিয়া। কাঁদিছে রজনী তোমারও লাগিয়া, সজনী তোমারও জাগিয়া। কোন অভিসারে নিঠুর নাথ এখনো আমারে ত্যাজিয়া। এ জীবন ভার হয়েছে অভয়, সপিব তোমার হাতে, নিদ নাহি আখি পাতে। আমিও একাকী তুমিও একাকী, আজি এ বাদল রাতে, নিদ নাহি আখি পাতে।